আজকের ভিডিওতে এমন এক পাথরের কথা বলবো যে পাথরে দুধ ঢাললে মনের আশা পূরণ হয়। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। মানত পূরণ করতে এখনো অসংখ্য মানুষ খোদার পাথর ভিটায় দুধ ঢালেন। তাদের ধারণা এখানে কোনো কিছু চেয়ে দুধ ঢাললে তা পূরণ হয়। এমন বিশ্বাস থেকে মানুষ দুধ ঢালতে পাথরে আসেন। আড়াই হাজার বছরের প্রাচীন নগরী পুণ্ড্রনগর খ্যাত বগুড়ার মহাস্থানগড়ের বিশাল এলাকা জুড়ে ইতিহাসের শত শত উপকরণ ও নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে। মহাস্থানগড়ে যে কোনো পাথর ধরে হাঁটলেই হাজারো বছরের ইতিহাস জানা যাবে। তেমনি একটি প্রত্নতত্ত্ব নিদর্শন খোদার ভিটা পাথর। স্থানীয় লোকজন এটাকে দুধ পাথর বলে থাকে। মহাস্থানগড়ের ভেতরে শাহ সুলতান বলখি মাজারের উত্তর পশ্চিম দিকে এ প্রত্নস্থানটির অবস্থান। খোদার পাথর ভিটা এটি বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ। তবে মজার বিষয় হলো প্রত্নস্থানটি খোদার পাথর ভিটা নামকরণটি হয়েছে এখানে অবস্থিত একটি লম্বা পাথরখণ্ডকে কেন্দ্র করে। পুণ্ড্রনগর অবস্থিত একটি টিলা বা টিপি। টিবিটির উপরিভাগে প্রাপ্ত গ্রানাইট পাথরের প্রকাণ্ড একটি চৌকাঠ থেকে স্থানীয় জনগণ এ অদ্ভুত নামকরণ করেছে। এ প্রকাণ্ড চৌকাঠটিকে রয়েছে দরজার হুকরো লাগাবার দুইটি ছিদ্র, ওপরের দিকে ফোকর এবং ফুলের নকশা। প্রকাণ্ড চৌকাঠটিতে রয়েছে দরজার হুকরো লাগাবার দুটি ছিদ্র, উপরিদিকে ফোকর এবং ফুলের নকশা। স্থানীয়দের কেউ কেউ এখানে নগ্ন পায়ে পাথরে এ চৌকাঠটিতে ভক্তি নিবেদন করেন। ধারণা করা হয় পাথরটিতে নকশা খোদাই করা আছে, সেজন্য একে খোদার পাথর বলা হতো, যা কালক্রমে খোদার পাথরে দাঁড়িয়েছে। এই ভিটার ধ্বংসাবশেষ পাল শাসনামলের প্রথম দিকের আনুমানিক খ্রিস্টীয় আটশো শতকের বলে জানা যায়। সতেরোশো সত্তর সালে টিবি বা ভিটাকে খনন কার্য করে এটি মন্দিরের ও তার সঙ্গে ছোটখাটো কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। প্রতিদিন বহু মানুষ মহাস্থানগড়ে বেড়াতে আসেন। তারা এই খোদার পাথর ভিটার দর্শন করেন। কেউ বা দুধ পাথরে ঢেলে দেয়। এমনভাবে অনেক নারী পাথরে সিঁদুর দিচ্ছেন। তাদের বিশ্বাস এ পাথরে কিছু আছে। ইসলাম ধর্ম বলে এসব জিনিস আমাদের বিশ্বাস করা সম্পূর্ণ শিরক বা নিষিদ্ধ। আমরা এসব জিনিস থেকে দূরে থাকব এবং এগুলো মনে প্রাণে কখনোই বিশ্বাস করব না। তাই সময় থাকতে সঠিক পথে আসুন।